রোজকারের মতো দেখো আজও বের হয়ে গেছি হাঁটতে। তো আজ ঘড়িতে বাজে হচ্ছে 5:30টার মতো, একটু লেট হয়ে গেছে। তো চলো কোনো ব্যাপার না, যতদূর যাওয়া যাবে ততদূরই হাঁটবো। আর রাস্তা দিয়ে তো গাড়ি ঘোড়া যাবে, একটু আওয়াজ আসবেই। তো চলো ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Sangita vlog Chaki-তে নতুন ব্লগে স্বাগত। আশা করি আজকের ব্লগটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। গরমের সকালে সারাদিনের ব্যস্ততা আজকে তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো।
হেঁটে এসে এক্সারসাইজ করে কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে চলে এলাম জামা কাপড়গুলি ছেড়ে রাস্তার সামনেটা হচ্ছে ঝাড় দিতে। সেরকম রোদও ওঠে নেই, তাই ভাবলাম রোদ ওঠার আগে রাস্তার সামনেটা সুন্দর করে ঝাড় দিয়ে নিই। আর রাস্তার সামনেটা সুন্দর করে ঝাড় না দিলে না একদমই ভালো লাগে না, তাই না বলো? তাই ভাবলাম যে আগে রাস্তাটা ভালো করে সুন্দর করে ঝাড় দিয়ে নিই, তারপরে ঘরের কাজ কর্মগুলি করে নেব।
এসে কিন্তু সবার প্রথমে জলের বোতলগুলিতে জল ভরে নিলাম। তারপরে বাবানের জন্য জল গরম করতে বসিয়ে দিয়েছি। ও যেটা সারাদিনে যে জলটা খাবে সেটা দেখো গরম করতে বসিয়ে দিয়েছি, এই দেখো। তো ওটা ততক্ষণ হতে থাকুক, তারপরে কিন্তু কি রান্না করছে তারপর পরে তোমাদের সাথে শেয়ার।
বাইরের দিকে তাকিয়ে দেখি যে জল চলে এসেছে, তো ভাবলাম যে শাকটা যে কেটে রেখেছি সেই শাকটা সুন্দর করে ভালো করে না ধুয়ে নিই। আর শাক দেখবে ভালোভাবে যতক্ষণ ধুবে না ততক্ষণ কিন্তু মানে কিচকিচ ভাবটা থাকে, তার জন্য কিন্তু শাকটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু ধুতে লাগে। রান্না করার পরে যদি কিচকিচ করে না খেতে খুব অসুবিধা হয়, রাগও ওঠে। তার জন্য দেখো আমি শাকটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এই যে গামলার মধ্যে যে দেখছো জামা কাপড়গুলো, সেগুলো না জল কাচা করে দিব। সবেমাত্র জল আসলো তো, তাই ভাবলাম যে তার আগে ফ্রেশ জলটা দিয়ে হচ্ছে আমি আগে শাকটা ধুয়ে নিই, তারপরে হচ্ছে জামা কাপড়গুলোতে জল দিয়ে ধুয়ে মেলে দিব। তার জন্য দেখো শাকটা কিন্তু আমি ধুয়ে হচ্ছে নিচ্ছি। এবার চলো শাকটা সুন্দর করে ধুয়ে নিই।
জামা কাপড়গুলি মেলে চলে এলাম রাতের বাসনগুলো মেজে নিতে। তো ভাবলাম যে আগে বাইরের কাজগুলি করে নিই, তারপরে ঘরে গিয়ে ঘরের কাজগুলি করে নিব। কারণ কি বলতো, ঘর বাইরের কাজগুলি করলে না রান্নাটাও কিন্তু ভালো হয় না। মনে হয় যে হলুদ মনে হয় দিনেই বা লবণ মনে হয় দিনেই। তাই ভাবলাম যে আগে বাইরের কাজগুলি করে নিই, তারপরে ঘরের কাজগুলি করে নিব।
তো শাক ধুয়ে ঘরে রেখে চলে গিয়েছিলাম জামা কাপড়গুলো ধুতে। তো জামা কাপড়গুলো হচ্ছে কাচার মতন ছিল না, জল কাচাই ছিল, তো তাই জল দিয়ে জল কাচা করে মেলে দিয়েছি। তারপরেই হচ্ছে জামা কাপড়গুলো মেলে দিয়ে দু তিনটা বাসন ছিল রাতের বাসন, সেগুলো না মেজে নিলাম। আর এখন মানে এখনও তো সেরকম খরা পড়েইনি, তো এই এখনই হচ্ছে জলের খুব অবস্থা খারাপ, জলের যে ক্রাইসিস কি বলবো তোমাদেরকে। ট্যাঙ্কিতে একদমই জল উঠছিল না বলে তাই কিন্তু বাইরে গিয়েছিলাম বাসনগুলো মাজার জন্য। তো রাতে বেশি বাসন ছিল না, দু তিনটে বাসন ছিল, সেটা কিন্তু দেখো মেজে নিয়েছি, নিয়ে চলে এসেছি ঘরে। তো এসেই এখন দেখো ঘরে এসেই হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে কিন্তু তেল দিয়ে দিব। তো দেখো আমার কিন্তু কড়াইটা দেখো গরম হয়ে গেছে, এখন দেখো তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলও দিয়ে দিলাম, এখন তেলটা গরম হয়ে গেলে দেখো তেল দিয়ে দিয়েছি। আর কি শাক রান্না করব তোমরা তো দেখেই নিয়েছো। তো এই দেখো লাল শাক রান্না করব। তো চলো ফটাফট লাল শাকটা রান্না করে নিই।
শাক বসিয়ে দিয়ে চলে গেছিলাম নিজে ফ্রেশ হতে। তো ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। এসেই সবার প্রথমে হচ্ছে চিয়া সিডের মধ্যে দেখো লেবু মিশিয়ে নিচ্ছি। জানো প্রথম যখন শুরু করেছিলাম চিয়া সিডটা খাওয়া, তখন কিন্তু একদমই খেতে পাচ্ছিলাম না, একটা উটকি ভাব চলে আসছিলো। কিন্তু এখন না চিয়া সিডসটা খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর চিয়া সিড যেন সব কিছু মানে সব রকমভাবে কিন্তু খাওয়া যায়। অনেকে জলে মিশিয়ে খায়, অনেকে আবার হচ্ছে টক দইয়ের সাথে ফল দিয়ে কিন্তু মিশিয়ে খায়। তো আমি ওই রকমভাবে খাই না, আমি হচ্ছে জলে মিশিয়ে কিন্তু লেবু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে খাই। তারপরে দেখো চিয়া সিডসটা মেশাতে মেশাতে দেখলাম আমার শাকটা না লেগে যাচ্ছিলো, আর শাকটা প্রায় শেষের দিকে, তার জন্য একটু দেখো একটু নাড়াচাড়া করে নিলাম। চলো এখন চিয়া সিডসটা খেয়ে নিই।
তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 1টার মতো, রিহানেরও স্নান হয়ে গেছে। এখন রিহানকে ভাত খাওয়াবো। চলো তার আগে তোমাদেরকে দেখাই আজকে আমি কী কী রান্নাবান্না করেছি, সেটা চলো আগে তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে রিহানকে কিন্তু আমি খাওয়াবো। তো চলো তোমাদেরকে দেখাই কী রান্না করেছি। তো এখানে দেখো লাল লাল করে পাতলা করে হচ্ছে মাংস রান্না করে নিয়েছি, আর এখানে রান্না করেছি হচ্ছে লাল শাক। তখন তো দেখেই নিয়েছিলে যে আমি লাল শাকটা রান্না করছিলাম। তো চলো এখন রিহানকে ভাতটা বেড়ে মেখে খাইয়ে দিই। তো এখন ঘড়িতে বাজে 6:30টার মতো, আর রিহানকেও কিন্তু ফ্রেশ করিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ওকে এখন মুড়ি দিয়ে কিন্তু বসিয়ে দিয়েছি। ও বসে বসে মুড়ি খাচ্ছে। আর এত গরম পড়েছে, এই গরমের মধ্যে কিন্তু অন্য কিছু দেওয়ার একদমই সাহস পেলাম না, তাই ভাবলাম একটু মুড়ি খাইয়ে দিই। আর হ্যাঁ, এই গরমে তোমাদের বেবিদের সন্ধ্যাবেলা করে কী টিফিন দিচ্ছ সেটা আমাকে জানিও তো। তো আমি তো সেরকমভাবে দেওয়ার মতন কিছুই পাচ্ছি না এই গরমের মধ্যে, তো ভাবলাম একটু শুকনো মুড়ি খাক। আর অন্যদিন কিন্তু একটু হালকা দুধ দিই, শুধু অন্য কিছু দিই না। তো আজকে একটু মুড়ি দিয়েছি। তো এই দেখো মুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে খাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এত দুষ্টু না তোমাদেরকে কি বলবো। আর হ্যাঁ, আজকে ব্লগটা এই পর্যন্তই। রাতের বেলা সেরকম কিছুই নেই দেখানোর মতো, আর দুপুরের যে রান্নাবান্না ছিল সেটাই কিন্তু রয়ে গেছে, তাই আর দেখানোর মতন কিছু নেই। তো এই ব্লগটা আজকে এই পর্যন্ত। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে কি করতে হবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আজকের মতন টাটা, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। সবাইকে জানাই গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।